Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, এটা হচ্ছে দোকানে প্রচুর পরিমাণে বেচা কেনা বৃদ্ধি বাড়ায় করতে পারবেন যদি আপনার দোকান হয়ে থাকে, ব্যবসা প্রতিষ্ঠান থাকে, তো এই ভিডিওটা আপনার জন্য। এবং এটা দ্বারা যদি কাজ করেন আপনি অল্প দিনে লাভবান হয়ে যাবেন, গ্যারান্টেড। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন, অথবা যদি আপনাদের বই প্রয়োজন হয় তাহলে বইও নিতে পারবেন আমাদের থেকে। তো নকশাটা একটু লক্ষ্য করেন, স্ক্রিনে নকশাটা দেওয়া আছে অনেক সুন্দর স্পষ্ট করে। 90 72 8 8 8 9 7 60 77 27 8 1 7 5 79 74, যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে। আমার অনুমতি নেবেন, অনুমতি নিয়ে তারপরে কাজ শুরু করবেন। নকশাটা আমি বিস্তারিত একটু বলে দিচ্ছি। যন্ত্রটা লাল চন্দন, যদি লাল চন্দন না পান তাহলে চুলা, মাটির চুলার যে পোড়া মাটি, ওই পোড়া মাটিটা ভিজিয়ে কাদা তৈরি করবেন। ওই কাদাতে সাধারণত কালির মতন যে কালো মানে কালির মতন হবে, ওইটা দ্বারা আপনি লিখতে পারবেন যদি চন্দন না পান। একটা সাদা কাগজে লিখবেন। লেখার পরে আপনি আপনার দোকানের দেয়ালে বা ব্যবসা প্রতিষ্ঠান যেটা, ওইটার দেয়ালে ক্যাশ বক্স বা যে কোনো একটা জায়গায় রাখতে পারবেন, যাতে অন্য কেউ না দেখে আপনি বাদে। তো এটা যখন আপনি লিখবেন তখন নকশার নিচে দোকানের যে মালিক মূলত তার নাম এবং তার বাবার নাম লিখবেন। মেয়ে যদি কোনো দোকানের ওনার হয়ে থাকে বা মালিক হয়ে থাকে তাহলে মেয়ের নাম এবং তার মায়ের নাম এটা লিখে রাখবেন। ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে অনেক ভালো ফলাফল পাবেন। তবে এই নকশাটা যদি কেউ দেখে ফেলে তখন আর এই নকশা কাজ করবে না। যতদিন পর্যন্ত এটা গোপন থাকবে ততদিন পর্যন্ত এটা অনেক ভালো ফলাফল দিবে, গ্যারান্টেড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বই লাগলে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।